নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জ্ঞান ভান্ডারের পক্ষ থেকে আমি শ্রী সন্তু চক্রবর্তী আপনাদের সকল দর্শকবিন্দুকে এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের মূলত আলোচনার বিষয় হবে, আমরা আমাদের নিজেদের বাড়িতেই হোক না কেন বা কোনো মন্দিরে যে দেবদেবীরই পূজা করি না কেন, আমরা পুজোর যা যা ক্রম থাকে আচমন থেকে শুরু করে সেই সমস্ত করবার পরে আমরা পঞ্চদেবতার পূজা করে থাকি। এক নম্বর পঞ্চদেবতা আমরা সকলেই শুনেছি গণেশাদি পঞ্চদেবতা, এবং দ্বিতীয় পঞ্চদেবতা বলা হয় শিবাদি পঞ্চদেবতা। তো গণেশাদি পঞ্চদেবতার মধ্যে প্রথম দেবতা যিনি, তিনি হচ্ছেন শ্রী গণেশ, দ্বিতীয় দেবতা সূর্যদেব, তৃতীয় দেবতা শ্রী বিষ্ণু নারায়ণ, চতুর্থ দেবতা শিব ঠাকুর মহাদেব এবং পঞ্চম দেবতা জয় দুর্গা দেবী। আর শিবাদি পঞ্চদেবতা বলতে প্রথম দেবতা স্বয়ং শিব ঠাকুর, দ্বিতীয় দেবতা শ্রী বিষ্ণু নারায়ণ, তৃতীয় দেবতা গণপতি, চতুর্থ দেবতা সূর্যদেব এবং পঞ্চম দেবতা কৌশিকী। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গণেশাদি পঞ্চদেবতার, যে আমরা গণেশাদি পঞ্চদেবতার কেন পূজা করে থাকি বা পুজো করলে আমাদের কি লাভ হয়ে থাকে। দেখুন, আমরা সকলেই কম বেশি জানি যে গণেশ ঠাকুরকে আমরা সিদ্ধিদাতা বলে থাকি। তো এখানে সিদ্ধি বলতে মনস্কামনা পূরণকে বোঝানো হচ্ছে। আমরা যে কাজকর্ম করি সেই কাজ যাতে সফল হয়, সেই কার্য সফলকে সিদ্ধি বলা হচ্ছে। এবং তিনি সমস্ত রকমের বাধা বিঘ্ন দূর করেন, বাধা বিঘ্ন নাশ করেন। তো গণেশ ঠাকুরকে আমরা যদি পুজো করি তাহলে আমাদের কি লাভ হচ্ছে না বাধা বিঘ্ন দূর হচ্ছে, আমাদের সকল কার্য সফল হচ্ছে এবং আমাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে। দ্বিতীয় দেবতা সূর্যদেব, অর্থাৎ আমরা সূর্যদেবকে পুজো করি রোগ ব্যাধি নাশ করার জন্য, মান সম্মান যশ বৃদ্ধির জন্য। তৃতীয় দেবতা শ্রীবিষ্ণু নারায়ণ। শ্রীবিষ্ণু নারায়ণ হচ্ছে তিনি আমাদের মুক্তি দেন এবং সকল জাতির তিনি পাপ নাশ করেন। চতুর্থ দেবতা হচ্ছে মহাদেব, তিনি আমাদের জ্ঞান বৃদ্ধি করেন এবং যেহেতু তিনি খুব শক্তিশালী, যেরকম আমরা বলি না ডিফেন্সের, আমাদের ডিফেন্স যত ভালো থাকবে সে যে কোনো খেলারই হোক আর দেশেরই ব্যাপার হোক না কেন, আমার বাড়িতে যদি একজন বলবান কোনো ব্যক্তি থাকবে, কেউ আমাকে যদি ভয় দেখায় তার নাম করব বা তাকে যদি নিয়ে যাই, সেই লোক ভয় পালাবেন। তাই মহাদেব আমাদের সকল হাত থেকে, বিপদ থেকে তিনি রক্ষা করেন এবং জ্ঞান বৃদ্ধি করেন। পঞ্চম দেবতা হচ্ছে জয়দুর্গ দেবতা।
তো তিনি এই মা দুর্গা দেবীকে আমরা যে পূজা করে থাকি, তিনি প্রথম যেটা আমাদের মানে কল্যাণ করেন সেটা হচ্ছে শত্রু ক্ষয় করেন। দুর্গা দেবী শত্রু ক্ষয় করেন। সেই জন্যই রামচন্দ্র অকালে মা দুর্গা দেবীকে পূজা করেছিলেন তার শত্রু রাবণকে বিনাশ করার জন্য। তো মা দুর্গা দেবীর প্রথম যেটা কল্যাণ করেন শত্রুক্ষয়, দ্বিতীয় যেটা করেন তিনি ধন সম্পদ দেন, তৃতীয় ঐশ্বর্য লাভ, এবং চতুর্থ যেটা অনেকেই জানেন তিনি সন্তানেরও দেবী। মা ষষ্ঠীও যেমন এবং তিনি দুর্গা ঠাকুরও তেমন। সন্তান লাভের কামনার জন্য তার কাছে যদি মানত করা যায় বিশেষ একটি মুহূর্তে, তো অনেকের যাদের বাচ্চার সমস্যা কিছু হয়ে থাকে, তো তিনি কোলে এসে সন্তান দান করেন আর কি। তো আমরা আজকে এটা গণেশাদি পঞ্চদেবতার সম্বন্ধে কিছু জানাতে পারলাম ছোট ভিডিওর মাধ্যম দিয়ে। আমি নেক্সট যে ভিডিও করব সেটি শিবাদি পঞ্চদেবতার ব্যাপার নিয়ে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা।